একদম অর্গানাইজড ওয়েতে প্ল্যান করে জঙ্গিদের পাঠানো হয়েছিল। তারা রেকি করবে, তারা কোথায় নিরাপত্তা কম রয়েছে সেই জায়গা দেখবে, কোথায় বেশি টুরিস্ট রয়েছে দেখবে, কি করবে কি করবে না, প্ল্যানিং কিভাবে হবে, সেই প্ল্যান কিভাবে এক্সিকিউট কিভাবে করা হবে, ম্যানুয়াল দেওয়া আছে, একটা হ্যান্ডবুক, যে হ্যান্ডবুক এনআইএর হাতে।
আচমকা গুলি, একে একে খুন 26 জন নিরীহ নাগরিককে। গত 22শে এপ্রিল এভাবেই রক্তাক্ত হয় কাশ্মীরের pahalgam. সেই ঘটনার তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন এনআইএ আধিকারিকরা। উঠে আসছে টুলকিট কানেকশনের তত্ত্ব। তদন্তকারীদের হাতে এসেছে জঙ্গিদের ম্যানুয়াল। এনআইএ জানতে পেরেছে pahalgam হামলায় ডেড ড্রপ পলিসি মেনে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে জঙ্গিরা, তারপর হামলা চালায় জঙ্গিরা। ডেড ড্রপ পলিসিতে দুই জঙ্গি একে অপরকে না চিনেই তথ্য অস্ত্র আদান প্রদান করে। তথ্য বা অস্ত্র আদান প্রদানের জন্য বেছে নেওয়া হয় নিরিবিলি জায়গা। সরকারি অফিসের ধারে কাছে এই কাজ করা যাবে না। পার্ক বা কবরস্থান এই কাজের জন্য আদর্শ জায়গা। একজন অস্ত্র বা চিঠি রেখে যাবে, সময় বুঝে আরেকজন তা নিয়ে নেবে। সিকিওর্ড অ্যাপের মাধ্যমে জঙ্গিদের বলে দেওয়া হয় কখন কি করতে হবে। তার আগে পর্যন্ত পর্যটকদের ভিড়ে মিশে থাকবে জঙ্গিরা। নির্দেশ পেলেই চলে যাবে নিরিবিলি জায়গায়, সেখানেই হবে তথ্য বা অস্ত্র দেওয়া নেওয়া। এখানেই শেষ নয়, জঙ্গি ম্যানুয়ালে নানা সংকেতের কথাও রয়েছে। সিকিওর্ড অ্যাপে 4টি সংকেত ব্যবহার করে জঙ্গিরা। বিজি, অর্থাৎ অস্ত্র বা তথ্য দেওয়া নেওয়া এখন সম্ভব নয়। খতরা, নজরদারি রয়েছে, তাই ড্রপ করার জায়গায় যাওয়া যাবে না, গেলেও কিছু নেওয়া যাবে না। ড্রপ, অর্থাৎ চিঠি বা অস্ত্র ঠিক জায়গায় রাখা আছে। পিকড আপ, তথ্য বা অস্ত্র সফলভাবে নেওয়া হয়েছে। পহেলগাঁওতে এভাবেই অস্ত্র জোগাড় করে জঙ্গিরা। তারপর বৈসারানে হত্যা লীলা। গ্রামবাসীদের কেউ কেউ জঙ্গিদের সাহায্য করে। এদের বলা হয় ওভারগ্রাউন্ড ওয়ার্কার বা OGW। মঙ্গলবার বান্দিপোরা থেকে এরকমই 3 OGW কে গ্রেফতার করে যৌথ বাহিনী। শাহজাদ আহমেদ, দানিশ আহমেদ এবং আথের ইকবাল, তিনজনেই লস্করের হয়ে কাজ করে। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। এই OGW দের ওপর কড়া নজর রয়েছে এনআইএর। 2000-এর বেশি সন্দেহভাজন OGW কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর মধ্যে 15 জন রয়েছে কড়া নজরদারিতে। জিজ্ঞাসাবাদে পাহেলগাঁওয়ের হামলায় কুপওয়াড়ার এক জঙ্গির নাম উঠে আসছে। কুপওয়াড়ার কালারুসের বাসিন্দা সেই জঙ্গির নাম ফারুক আহমেদ। তদন্তকারীরা জানতে পেরেছেন pakistan অধিকৃত kashmir থেকে জঙ্গিদের পরিচালনা করে এই ফারুক। সম্প্রতি তার কুপওয়াড়ার বাড়ি উড়িয়ে দেয় সেনা। News 18 Bangla.
এক সপ্তাহের উপর পহেলগাঁওয়ে জঙ্গিরা, কিন্তু তারা নিজেদের মধ্যে কমিউনিকেট করছিল কিভাবে, কিভাবে যোগাযোগ করা হচ্ছিল সীমান্তের উপাসের সঙ্গে। স্যাটেলাইট ফোন, তিনটে স্যাটেলাইট ফোন ব্যবহার হতো এখনো পর্যন্ত গোয়েন্দারা জানতে পেরেছেন, যার মধ্যে দুটো স্যাটেলাইট ফোন পহেলগাঁও থেকেই পাওয়া গিয়েছে। কোথা থেকে পাওয়া গেল? স্থানীয় কোনো সূত্র, স্থানীয় কোনো যোগাযোগ থেকে কি জানা গেল যে কোথায় স্যাটেলাইট ফোন রয়েছে? কিভাবে উদ্ধার করা হলো? মৈত্রেয়ী রয়েছে পহেলগাঁও থেকে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো অতনু, অত্যন্ত তাৎপর্যপূর্ণ হচ্ছে যে তিনটি স্যাটেলাইট ফোন এখনো পর্যন্ত উদ্ধার করতে পেরেছে এনআইএ এবং এর মধ্যে দুটি স্যাটেলাইট ফোনের যে নেটওয়ার্ক ট্র্যাকিং রয়েছে সেটা করতে পেরেছে এখনো পর্যন্ত এনআইএ এবং যেটা তারা এই তথ্যে তারা পৌঁছেছে এবং জঙ্গলের মধ্যে যখন একেবারে চিরুনি তল্লাশি চলছে সেই সময় এবং বেশ কিছু সূত্র, বেশ কিছু লিডস তাদেরকে এই স্যাটেলাইট ফোন পর্যন্ত পৌঁছে দিয়েছে। এর আগে এরকম খবর আমাদের কাছে এসেছিল যে স্যাটেলাইট ফোন অন হচ্ছে এবং সেখান থেকে ট্র্যাক করার চেষ্টা করছে, কিন্তু খুব স্বাভাবিকভাবেই যেহেতু অপারেশন অনগোয়িং ছিল সেই তথ্য আমরা প্রকাশ্যে আনিনি। কিন্তু এখন আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে তিনটি স্যাটেলাইট ফোন রিকভার করেছে এনআইএ এবং এই মুহূর্তে এটা তাদের হেফাজতে রয়েছে সেই তিনটি স্যাটেলাইট ফোন এবং এই তিনটি স্যাটেলাইট ফোনের মধ্যে মোট দুটি স্যাটেলাইট ফোনের যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্ক ট্র্যাক করতে পেরেছে তদন্তকারী সংস্থা এবং একই সঙ্গে প্রায় 2500 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং যার মধ্যে 186 জনকে এখনো পর্যন্ত নিজেদের হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। কারণ এই জঙ্গি হামলার বিষয় এবং এই জঙ্গিদের বিষয় যারা এখনো মনে করা হচ্ছে সাউথ কাশ্মীরেরই কোনো না কোনো জঙ্গলে তারা লুকিয়ে রয়েছে এবং তারা কভার নিচ্ছে এবং কনস্ট্যান্টলি পালিয়ে বেড়াচ্ছে, তাদের বিষয় যাতে কোনো সূত্র পাওয়া যায় সেই জন্য এই জিজ্ঞাসাবাদ চলছে এনআইএ তরফ থেকে। অতনু।
ধন্যবাদ মৈত্রেয়ী। এবং এই ঘটনায় যখন pakistan এর প্রত্যক্ষ যোগ যখন পাওয়া যাচ্ছে pakistan এর, ঠিক সেই জায়গা থেকে pakistan এর সঙ্গে সরাসরি সংঘাতের পথে ভারত, অল আউট ছাড় দেওয়া হয়েছে সেনাকে। এবং আপডেট খবর হলো, pakistan এর বিমান কোনোভাবেই ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে না, ভারতের আকাশ ব্যবহার করতে পারবে না। ভারতের আকাশে pakistan এর বিমান নিষিদ্ধ। pakistan এর কোনো রকম কোনো সামরিক বা অসামরিক বিমান ভারতের আকাশ ব্যবহার করতে পারবে না। পাক অপারেটরদের ভাড়ার বিমান, সেই ভাড়ার বিমানও ভারতের আকাশ সীমায় ঢোকানো যাবে না।
যে ধরনের পলিসিস একে অপরের দিকে আমরা ছুঁড়ে দিচ্ছি, তাতে এটা খুব আশ্চর্যজনক নয় যে ভারত ও pakistan এর বিমান চলাচলের ক্ষেত্রে এই ধরনের নিষিদ্ধকারী নীতি গ্রহণ করবে। নিরাপত্তার দিক থেকে এবং কূটনৈতিক প্রত্যাঘাত হিসেবেও কিন্তু এই জায়গাটাকে দেখা যেতে পারে। এবং ক্রমান্বয়ে যে টেনশন বাড়ছে, পরিস্থিতি অত্যন্ত সংকটজনক এবং আমাদেরকে আসন্ন কিছুদিন খুব দেখতে হবে যেভাবে আমাদের সরকার কি কি সিদ্ধান্ত নিচ্ছে। পারস্পরিক ঘাত প্রত্যাঘাতের মাধ্যমে বোঝাই যাচ্ছে যে এই পরিস্থিতি আরো বেশি চ্যালেঞ্জিং হতে চলেছে আসন্ন কিছুদিন।